ফার্স্ট টাইম আমার মুখটা ক্যামেরাতে দেখে আমার নিজের যেন কেমন একটা লাগলো, সেই জন্য আমি মুখটা হাত দিয়ে ঢেকে নিই। তো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও আছি বেশ ভালোই। তো বন্ধুরা, ফিরে এলাম আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি হচ্ছে BRACES লাগানোর পরে তোমাদের কথা দিয়েছিলাম যে BRACES লাগানোর পরে ঠিক কেমন লাগে সেটা আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো এটা হচ্ছে সেকেন্ড দিন। সেকেন্ড দিন আমি BRACES, ও সরি সেকেন্ড দিন না, BRACES লাগানোর পরেই এসে পরে ক্লিপটা আমি উঠিয়েছিলাম। তো আমি সেকেন্ড দিনের ভিডিওটা এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি লাগিয়েছি সেরামিক BRACES. তো এটা হচ্ছে আমার খাবার। তো যেদিন আমি BRACES লাগিয়ে এসেছিলাম সেদিনকে প্রচণ্ড পরিমাণে পেন হবার কারণে, পেন মানে বলেছিল ডাক্তার যে পুরো নরম জিনিস খাবে যেন দাঁতে চিবোতে না হয় তোমাকে। তো সেইটাই আমাকে বলে দিয়েছিল যে দুদিন তিন দিন খিচুড়ি খাবে। তো আমি বাড়িতে আসার পর আমি খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। শুধু আলু সিদ্ধ আর খিচুড়ি আমার জন্য বানিয়েছি, অন্য কিছু বানিয়েছি কিন্তু আমি ব্যথায় কিছু খেতে পারিনি। খুব কষ্ট করে মুখের মধ্যে নিয়ে পরে, মানে আমার জিভের সঙ্গে যদিও বা দাঁতটা, দাঁতে আমার জিভ লেগে যাচ্ছে, সেটাও মনে হচ্ছে অবশ অবশ লাগছে, মনে হচ্ছে যেন মানে বলে বোঝাতে পারবো না, মানে অবশ অবশ লাগছে, দাঁতের সঙ্গে জিভটাও যদি টাচ হচ্ছে ঝিনঝিন ঝিনঝিন করছিল দাঁতটা, এরকম লাগছিল। আমি বুঝতে পারিনি যে হ্যাঁ এরকম ব্যথা হবে। আমি মোবাইলে শুনেছি অনেক যে চার পাঁচ দিন ব্যথা হয়, তবে আমি নিজে এখন ফিল করছি যে কতটা পেনফুল।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার এই মিনি BRACES লাগানোর সেকেন্ড ডে আজকে তোমরা দেখতে পাচ্ছ। তো একদিনে আমি কি ডিফারেন্স, কি আমার প্রবলেম ছিল, কি অসুবিধা হয়েছিল, আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো বন্ধুরা, অসুবিধা সেরকম হয়নি, শুধু রাত্রিবেলা যখন ঘুমিয়েছিলাম তখন আমার মানে মনে হচ্ছিলো দাঁতের মধ্যে পাথর বসিয়ে রাখা হয়েছে, মানে এতটা ভারী লাগছিলো দাঁতগুলো, প্রচণ্ড পরিমাণে দাঁতগুলো ভারী লাগছিলো। আর মাঝে মধ্যে একটু ব্যথা হচ্ছিলো, ব্যথা সহ্য করা যায়, সেরকম কোনো ব্যথা হচ্ছিলো না, ব্যথাটা সহ্য করা যায়, জাস্ট কমফোর্টেবল। আর খাওয়া দাওয়া কালকের তুলনায় আজকে একটু ঠিকঠাকভাবে খেয়েছি, আজকে ভাতও খেয়েছি। তো দেখা যাক আগামী দিনগুলো কেমন যায়। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে, তো আমার ফিলিংসটা তোমাদের বললাম কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেল
তো বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে ডাক্তার আমাকে কি কি সাবধানতায় থাকতে বলেছে আর কি কি নিয়মকানুন বলেছে। তো সেটা হলো, প্রথমত আমি চকলেট খেতে পারবো না, যতদিন আমার দাঁতে BRACES লাগানো থাকবে ততদিন চকলেট খেতে পারবো না, প্লাস চিপস। আর ননভেজের মধ্যে আমি মাটন, চিকেন খাওয়া নিষেধ আছে, যদিও বা খাই খুব নরম করে, দাঁতে যেন আমি জোর না লাগে, খুব নরম করে ভেতরের দাঁত যে চাপার যে দাঁত রয়েছে সেটা দিয়ে যেন খাই, আর সামনের দাঁতে যেন আমি অ্যাপেল কিংবা আঙ্গুর কিংবা যে কোনো জিনিস, শক্ত জিনিস যেন সামনের দাঁত দিয়ে আমি না চিবোই। আর দিনে আমাকে যতবার খাবার খাবো ততবার আমাকে ব্রাশ করতে হবে।
ওই ম্যাগি তোমার প্যাকেটে যে লিখেছে, এ পয়েন্ট এইট কত ম্যাগি লিখলে,
আরও অনেক কিছু নিয়ম বলে দিয়েছে। আর এক মাস পর পর আমার ডাক্তারের কাছে যেতে হবে। এক মাস পরে হয়তো ডাক্তার আবার চেক আপ করবে। আর দাঁত এক্সট্রাকশন করতে হবে, চার চারটে দাঁত আমাকে এক্সট্রাকশন করতে হবে।
ম্যাগি তোমার চলবে, ঠিক আছে?
তো সব কিছুর জন্য আমি প্রস্তুত আছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার সাথে আগামী দিন কী হচ্ছে।